কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে USA Bangladeshi lifestyle থেকে আমি নাহিদ শুরু করছি আরও একটি নতুন এপিসোড। আজকে অফিস থেকে ছুটি নিয়েছি, কারণ আমাদের গাড়ির রেগুলার মেইনটেনেন্স এবং অয়েল চেঞ্জের জন্য অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে। তো আমাদের বাসা থেকে সার্ভিস সেন্টার হাইওয়ে দিয়ে যেতেও প্রায় 40 মিনিট লেগে যাবে। যেহেতু অ্যাপয়েন্টমেন্ট আমাদের 11টা থেকে, তাই সকালে কিছু খেয়ে বের হয়ে যাব। আমি আর আমার ছেলে স্বপ্ন যাব। আজ যেহেতু স্বপ্নেরও ক্লাস নেই, আবার কাজও নেই, তাই এই দিনটাতেই আমরা অ্যাপয়েন্টমেন্ট করেছি। এখানে গাজর আর আপেল দিয়ে একটা জুস বানিয়ে নিচ্ছি আমাদের সবার জন্য। এত সকালে আসলে ভারী কোনো খাবার খেতে ইচ্ছা করে না, তাই আমি সাধারণত বিভিন্ন ফ্রুটস অথবা বিভিন্ন ভেজিটেবলসের জুস বানাই আমাদের জন্য। তারপর আমরা 8টা থেকে 9টার মধ্যেই ব্রেকফাস্টটা করে ফেলি। আপনাদেরও হয়তো অনেকেরই সকালে ঘুম থেকে উঠেই ভারী কোনো খাবার খেতে ইচ্ছে করে না, তাই না? ছেঁকে নেওয়ার পরে আমি এর মধ্যে কিছুটা মধু দিয়ে দিলাম। হাতে আমাদের এখনও বেশ কিছু সময় আছে, কিন্তু রেডি হয়েই নিচ্ছি। এখানে আমি ফেসটা ক্লিনজার দিয়ে ক্লিন করে টোনার দিলাম, তারপর সিরাম দিয়ে ময়শ্চারাইজার ইউজ করলাম, এরপর সানস্ক্রিন দিয়ে নিলাম। আজকে বাইরে প্রচণ্ড রোদ, তাই হালকা একটু মেকআপ নিয়ে নেব। রেডি হয়ে নিচে নামতেই দেখেন মিকি আর মিনি কিভাবে দরজা আগলায় বসে আছে। ওরা আগে থেকেই টের পায় যে আমরা বাইরে যাব। জানেন, ওরাও বাইরে যেতে চায়, বিশেষ করে মিকি, আর ওর দেখা দেখি মিনিও শিখে যাচ্ছে। ঘরের কিছু ছোট ছোট কাজ থাকে যেগুলো করব করব করেও করা হয়ে ওঠে না। এই যেমন ফ্রিজ এর কম্পার্টমেন্টটা, এটাকে এখন একটু ঝটপট ক্লিন করে সফট ড্রিঙ্কস আর ইয়োগার্টগুলোকে অর্গানাইজ করে রাখি।
যেহেতু দেরি আছে তাই স্বপ্নের জন্য ব্রেকফাস্টটাও বানিয়ে ফেলি। এখানে 2 পিস ব্রেড টোস্ট করে এর মধ্যে বাইরে থেকে কেনা এক ধরনের সালাদ ড্রেসিংয়ের মধ্যে শসা, পেঁয়াজ, কাঁচা ঝাল কুচি আর বেল পেপার দিয়ে একটা স্যান্ডউইচ টাইপের বানিয়ে দিচ্ছি। এর মধ্যে কিছু চিকেনও দিয়েছি। তরমুজটাও কিনেছি কয়েকদিন হলো, কিছুটা কেটে ফ্রিজে রেখে যাই। বাইরে থেকে ফেরার পর ঠান্ডা তরমুজ খেতে বেশ ভালো লাগবে। তরমুজ হচ্ছে অনেক পছন্দের ফলের মধ্যে একটি আমার কাছে। জানেন, বাংলাদেশে থাকতে তরমুজে বিচি ফেলে তরমুজ খেতে খুবই কষ্ট হতো। ভাবতাম এত সুন্দর একটা ফল অথচ কেমন ঝামেলা করে খেতে হয়। ভাবতাম যদি বিচি ছাড়া তরমুজ পেতাম কী যে মজা হতো। এই আশা এখন পূরণ হয়েছে। এই যে দেখেন কেমন সুন্দর বিচি ছাড়া তরমুজ। জানি না হয়তো এখন বাংলাদেশেও এমন বিচি ছাড়া তরমুজ উৎপাদন হয়। এখানে কিছু তরমুজ কেটে রাখছি, এটা লেবুর রস দিয়ে মাখিয়ে এখন খাবো। এই যে লেবুর রস দিয়ে দিচ্ছি। এভাবে যদি কেউ না খেয়ে থাকেন খেয়ে দেখবেন, অনেক মজার। আর এই বক্সে করে কিছু কেটে নিয়ে যাচ্ছি, পথে খাবো, এটা পানির কাজ করবে। চলুন এবার তবে আমরা বের হয়ে পড়ি। আশা করছি রাস্তায় তেমন একটা ট্রাফিক হবে না এই সময়, কারণ আমরা এই সময়টাই শহর থেকে বের হয়ে যাচ্ছি আর সবাই এখন প্রায় যার যার কাজের জায়গায় ঢুকে পড়েছে।
আজকের ওয়েদারটাও বেশ ভালো, খুব বেশি গরমও না, আবার খুব বেশি ঠান্ডাও না। এরকম দিনে লং ড্রাইভে বাইরের সৌন্দর্য অনেক বেশি ভালো লাগে। কয়েকদিন আগের সেই পাতাহীন গাছগুলো এখন তো সবুজ পাতায় ভরে গেছে। এক অপূর্ব রূপ প্রকৃতির এখন। ভাবছি মাঝে মাঝেই এরকম বের হয়ে পড়ব। আমরা চলে এলাম মাজদা সার্ভিস সেন্টারের কাছে। এখানে মাজদা ছাড়াও আরও বেশ কয়েকটা গাড়ির শোরুম আছে, যেমন অ্যাকুরা, পোর্শা। স্বপ্নের খুব পছন্দের জায়গা এটা। গাড়িটা আমরা সার্ভিসিংয়ের জন্য দিয়ে দিলাম। এই যে এটা হচ্ছে ইলেকট্রিক ভেহিক্যাল চার্জার, আর এই যে গাড়িগুলো, এগুলো হচ্ছে হাইব্রিড কার, যেগুলো গ্যাস ছাড়াও ইলেকট্রিকেও চলে। এখন অনেকেই ইলেকট্রিক চার্জিং ভেহিকেল প্রেফার করছে, কারণ এটা বেশ কস্ট সেভিংস হয়। আবার অনেকে পরিবেশের কথা ভেবেই এই ইভিতে ইন্টারেস্টেড হচ্ছে। আমরাও ভাবছি জানেন, নেক্সট গাড়ি যদি কিনি আমরা হাইব্রিডের দিকেই যাব। এতে অনেক সুবিধাও আছে, কারণ দুটো অপশনই থাকে। যখন গ্যাসের প্রয়োজন গ্যাস নিতে পারবো, আবার যখন ইলেকট্রিক চার্জিংয়ের প্রয়োজন হবে তখন সেটাও করা যাবে। আর কস্ট সেভিংসের ব্যাপারটা তো আছেই। এই যে এখানে দেখছেন মাজদার MX-5 গাড়িগুলো, এগুলো মাজদা স্পোর্টস কার মিয়াটা, 2 সিটের গাড়ি। দেখি তো ড্রাইভ করতে ইচ্ছে করছে। ও এদিকে দেখেন, উনি মনে হয় টেস্ট ড্রাইভ করছে মাজদা MX Miata. এক ঘন্টার অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম, এখন প্রায় 1.5 ঘন্টা হয়ে যাচ্ছে। ঠিক কতক্ষণ লাগবে আরও বলতে পারছি না। এখানে কফি আর হালকা স্ন্যাক্সের ব্যবস্থা আছে, তো ভাবলাম আমি আর স্বপ্ন একটু কফি বানিয়ে খাই। আমি দুটো প্রোটিন বার আর একটা আপেল নিয়ে নিলাম এখান থেকে।
এখন আমাদের ফেরার পালা, কিন্তু ফেরার পথেই এই সবুজ মাঠটা দেখে আমরা একটু সময়ের জন্য থেমে পড়লাম। এই যে দেখুন, মাঠটার প্রায় বিশাল অংশ জুড়ে ডেইজি ফুল ফুটে আছে। যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। ওই যে দূরে দেখুন, ওটা একটা হাই স্কুল। জানেন, ভাবতেও অবাক লাগে আমেরিকায় একটা হাই স্কুলে কী পরিমাণ জায়গা থাকে, যেটা আমাদের দেশে কল্পনাও করতে পারি না আমরা। কি গাঢ় ঘাসগুলো আর পাতাগুলোকে দেখাচ্ছে দেখুন। এখানের এই সবুজ ঘাস, গাছপালা আর পরিবেশ ছেড়ে যেতেই ইচ্ছে করছে না, কিন্তু ফিরে তো যেতে হবে এখন। এই যে গাড়ি পার্ক করে রেখেছি, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অনেক ধন্যবাদ এপিসোডটি দেখার জন্য। খুব দ্রুত আবার ফিরে আসব নতুন কোনো এপিসোড নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।